ইয়র অনার আমার মক্কেল মমিনুলের বিরুদ্ধে যতগুলো অপবাদ দেওয়া হয়েছে সব মিথ্যা বানোয়ার কারণ আমার মক্কেল মমিনুল ধর্ষণের মতো কাজ করতেই পারে না কেন করতে পারে না ওকে বাচ্চা খোকা নাকি না মাই লর্ড আমার মক্কেল একজন বাচ্চা না কিন্তু ও একজন ডান্ডা ছাড়া শান্ডা মানে মানে আমার মক্কেল মমিনুল একজন কে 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 অবজেকশন ইয়র অনার মমিনুল আবার কে হয় কিভাবে তুই তো আমার মক্কেল মমিনুল কি করে টিকটক

আর আমার মক্কেল মমিনুন রিসেন্টলি ঢাকায় একটা সেলুন দিয়েছে যার নাম হচ্ছে মায়ের দোয়া হেয়ার কাট আর এটার উদ্বোধনের আগে আমার মক্কেল চেয়েছিল তার সুগার মাম্মি মানে মিস শায়লার